নমস্কার বন্ধুরা, Bengali cine telly gossip আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। সকাল থেকে কাঞ্চন মল্লিককে নিয়ে শোরগোল রাজনৈতিক মহলে। কাঞ্চন মল্লিককে প্রচারে যেতে বাধা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। উত্তরপাড়ার বিধায়ককে গাড়ি থেকে নামিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে সাংসদের বিরুদ্ধে। বিধায়ক কাঞ্চন মল্লিক জানান, আমাকে নামিয়ে দেননি উনি। আমি যখন উঠলাম তখন বললেন গ্রামে প্রচারে যেও না, গ্রামের লোকেরা তোমাকে দেখলে রিয়্যাক্ট করছে, সরি টু সে, আমাকে ভোটটা করতে দাও। আমাকে বলেছে, আমি নেমে গেছি, কারণ দেখো ওর ভোট প্রচারের কী স্ট্র্যাটেজি আমি জানি না। একই সঙ্গে তার দাবি, দলীয় প্রচারে গেছি, লোকসভার প্রার্থীর প্রচারে গেছিলাম, বলেছেন নেমে যেতে, নেমে গেছি। ঠিক এই বিতর্কের মাঝেই হঠাৎই খবরে চলে এলেন কাঞ্চনের স্ত্রী শ্রীময়ী। কারণ এই মুহূর্তে হাসপাতালে রয়েছেন শ্রীময়ী চট্টরাজ। জানা গিয়েছে প্রচণ্ড গরমে কাহিল হয়ে পড়েছেন অভিনেত্রী। 42 ডিগ্রি তাপমাত্রাতেই শুটিং, এর জেরেই ডিহাইড্রেশন হয়ে গিয়েছে তার। সঙ্গে পেটে অসহ্য ব্যথা, রক্তচাপ ও সুগার কমে কেলেঙ্কারি কাণ্ড ঘটেছিল শনিবার রাতে। শ্রীময়ী জানিয়েছেন, গত শনিবার রাতে শুটিং করে বাড়ি ফেরার সময় হঠাৎ তার শরীর খারাপ লাগতে থাকে, তখন অস্বস্তি হতে থাকে, সারাদিন ORS খেয়েছি। এরপর রবিবার দিন রাতে প্রচণ্ড বাড়াবাড়ি হয়ে গিয়েছে। এখনও মনে হচ্ছে চোখে ঝাপসা দেখছি, মাথা ঘুরছিল খুব। এই মুহূর্তে সান বাংলার আকাশকুসুম ধারাবাহিকে নেতিবাচক চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।